আপনি আমার জীবনের বড় একটা বটগাছের মতো ছায়া হয়ে দাঁড়িয়েছেন। আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ যে আপনি আমার পাশে না দাঁড়ালে হয়তো আমি এই মুহূর্তটা ফিল করতে পারতাম না যে পৃথিবীতে এখনো ভালো মানুষ বলে আছে। আসলে আপনার এখানে যখন আমি প্রথম আসছি তখন থেকে দেখছি যে আমার লাইফে কিছু না কিছু একটু ভালো কিছু হচ্ছে। সেজন্য এই সংবাদটা দেওয়ার জন্যই আমি আসছি আপনার কাছে মূলত। আমার লাইফে সেমন পুরুষ চাই না যে একবারে সুদর্শন হওয়া লাগবে, সুন্দর হওয়া লাগবে, হ্যান্ডসাম।
টাকা পয়সা?
টাকা পয়সা তো ক্ষণিকের বিষয়, এগুলো আমার কিছুই চাই না। আমার সব থেকে বড় জিনিস চাই সেটা হলো তার মন। তার সব থেকে মনটা সুন্দর হতে হবে।
দর্শক, স্ক্রিনে নাম্বারটি আছে, খেয়াল করতে না পারে এই নাম্বার ইমেল বা হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন, আমি কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আমিও ভালো আছি ভাইয়া। আমি যশোর থেকে আসছি। বা
সীমা কত?
22।
ইন্টার পাস করছে?
পাসপোর্ট 4।
পাসপোর্ট 50 কেজি।
50।
ওকে।
আজকে গল্প শোনাবো আমার জীবনের নতুন বিষয়ে, নতুন সাবজেক্ট নিয়ে চলে আসছি আপনার।
আচ্ছা ঠিক।
জি। পরিবারে মা আছে, বাবা কিছুদিন হলো মারা গেছে।
আচ্ছা।
ভাইটা বউ নিয়ে বাইরে আছে। একটা মায়ের বুক থেকে সন্তানকে খালি করার কোনো অধিকার আমার নেই। এখন সে তার বিবেক থেকে নিয়ে গেছে। এখন সবার বিবেক তো আর একরকম হতে পারে না। একটা মানুষ কখন সুন্দর হয় জানেন? একটা মানুষ সুন্দর হয় তার ব্যবহারের কারণে, তার মনের দিক থেকে, তার আচার আচরণে। এগুলো দেখে মানুষকে বোঝা যায় যে মানুষটা ভালো না খারাপ। আমাদের এলাকার এক বড় আপু ছিল, সে আপনার এখানে আসে। আসার পরে সে এখন আপনাদের দোয়ায় আশীর্বাদে অনেক ভালো আছে। আর সেই আপুটার কাছ থেকে ঠিকানা নিয়ে আমি এখানে আসছি। না না, আমি তাকে কেন বিয়ে করতে যাব? আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের এত বড় ক্ষতি কেন করব? যদি তার বউ না থাকতো সেটা হিসাব। বাচ্চা কাচ্চা তো আল্লাহর দান। অনেক মানুষের তো বাচ্চা হয় না, তারা কি বেঁচে থাকে না? অন্যের সন্তান নেয়, দত্তক নেয়। তারা তো মানে মেয়েদের কাছে মা হওয়া একটা অনেক বড় কিছু। সে যদি মা না হতে পারে তখন সে মেয়েটা কিছু নেই।
এর চেয়ে তার বড় কষ্টের কিছু নেই।